মোহাম্মদ আলম লিটন, আমি পিরোজপুর ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি এবং বাজিতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। পিরোজপুর বাজারে ইজারা কার্যক্রম নিয়ে
একটু একটু জোরে বলার চেষ্টা।
পিরোজপুর বাজারে ইজারা ইজারা কার্যক্রম নিয়ে এতক্ষণ আপনারা মোহাম্মদ কবির হোসেনের বক্তব্য, লিখিত বক্তব্য আপনারা শুনলেন। কোন প্রক্রিয়ায় রিট হওয়ার পরে এই বাজারে ইজারা কার্যক্রম স্থগিত হয়েছে তার বিস্তারিত বিবরণ ওনার কাছে শুনেছেন। আমি শুধু একটা জিনিস আপনাদের কাছে অ্যাড করব। পিরোজপুর বাজারে চোদ্দশো বত্রিশ সনের ইজারা কার্যক্রম নিয়ে যখন অনিয়মতান্ত্রিকভাবে প্রশ্ন সাপেক্ষ বিতর্কিতভাবে উপজেলা প্রশাসন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, আমরা বাজার ইজারা নীতিমালা অনুযায়ী, বাংলাদেশ গেজেট অনুযায়ী, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এর বিরুদ্ধে প্রতিকার চেয়ে জেলা প্রশাসক বরাবর আমরা আবেদন করেছিলাম। পরবর্তীতে এর পরবর্তী যে পর্যায়টা থাকে, এই পর্যায়টা আমরা সম্পন্ন করেছি। আমরা ষোলোই মার্চ তারিখে ঢাকার বিভাগীয় কমিশনার বরাবর পর্যন্ত এই উপজেলা নির্বাহী কর্মকর্তার এই বিতর্কিত অনিয়মতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে যথাযথ প্রতিকার চেয়ে আমরা আবেদন করেছি। আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নেতৃত্বে বাজিতপুর উপজেলা কার্যালয়ে, ইউএনও অফিসের কার্যালয়ে শুনানি হয়েছে। কিন্তু শুনানির পর এটার আজ পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়েছে কিনা, কোনো যথাযথ কার্যক্রম গ্রহণ করা হয়েছে না, আমাদেরকে আজ পর্যন্ত তা জানানো হয়নি। আপনাদেরকে এটা জানানো খুব জরুরি দরকার পড়ে। একটা আপিল নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত পরবর্তী কার্যক্রমে যখন প্রশাসন যায়, তারপর এটাকে প্রতিবাদ জানিয়ে আমরা উপজেলা প্রশাসনকে, উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নয় তারিখে আবার একটা চিঠি দিয়েছি। কিন্তু উনি কোনো কিছু কর্ণপাত না করে উনি গত পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে এই একমাত্র ইজারাদার যার দরপত্র গৃহীত হয়েছে অনিয়মতান্ত্রিকভাবে, অগণতান্ত্রিকভাবে বাজার ইজারা নীতিমালাকে বহির্ভূত করে বাংলাদেশ গেজেটকে পাশ কাটিয়ে ওনাকে টাকা যখন দেওয়ার জন্য বলা হয়েছে, তখন আমরা যখন আইনি প্রতিকার প্রশাসনের কাছে পাইনি, তখন আইনের প্রতিকার পাওয়ার জন্য বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্টে আমরা রিট করেছি। এই রিটের পরিপ্রেক্ষিতে বাজার ইজারা সংক্রান্ত নীতিমালা, বাংলাদেশ গেজেট, বাংলাদেশের প্রচলিত আইন, ইজারা সামগ্রিক ব্যবস্থাপনা বিবেচনা করে মহামান্য হাইকোর্ট এই ইজারা কার্যক্রম কেন অবৈধ এবং বেআইনি ঘোষণা করা হবে না এই মর্মে চার সপ্তাহের একটা রোল জারি করে। একই সাথে এই রোলের নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত পিরোজপুর বাজারের ইজারা সকল কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত ঘোষণা করেছে। এ হচ্ছে আইনি ব্যাখ্যা। এখন আপনাদের কাছে কতগুলি প্রশ্ন আমি করি। এই যে ইজারার কার্যক্রম নিয়ে এবং পিরোজপুর বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে বিলকিস আক্তার নামে একজন মহিলা একটা সংবাদ সম্মেলন করে ইতিহাসের জঘন্যতম কিছু মিথ্যাচার প্রোপাগান্ডা করেছেন। এই বিষয়গুলি জনমনে স্পষ্ট হওয়া দরকার, আপনাদের কাছে স্পষ্ট হওয়া দরকার। এই জন্যই আপনাদেরকে আমরা হচ্ছে এই ইজারা কার্যক্রম সংক্রান্ত ব্যাপারে অবহিত করার জন্য আজকের এই সংবাদ সম্মেলন ডেকেছি। বন্ধুরা, এই ইজারা কার্যক্রম নিয়ে বিলকিস আক্তার যে জঘন্য মিথ্যাচার করে গেছেন এবং একই সাথে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের ব্যাপারে চরম বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে, যা হাইকোর্ট বিভাগের রায়কে অবমাননার শামিল। বিলকিস আক্তার হাইকোর্টের অর্ডারকে অমান্য করে নিজেকে পিরোজপুর বাজারে ইজারাদার হিসাবে নিজেকে দাবি করেন, যা সম্পূর্ণ বেআইনি এবং হাস্যকর। পরবর্তীতে তার এই ধরনের কোনো বক্তব্য যদি গ্রহণ করা হয়, তার এই বক্তব্যকে আমরা আদালত অবমাননা হিসেবে গণ্য করা হবে। একটা জিনিস স্পষ্টভাবে পূর্ববর্তী বক্তা আপনাদেরকে বলে গিয়েছেন, এই যে পিরোজপুর বাজার ইজারা কার্যক্রমের টোটাল যে অর্থের পরিমাণ দাঁড়ায় সেটা হচ্ছে গিয়ে এক কোটি বিশ লক্ষ টাকা। এই টাকার উৎস কোথায়, এই নিয়ে জনমনে ব্যাপক একটা খুব পুঞ্জীভূত জিজ্ঞাসা সবার মধ্যে আছে। যে পরিবারের মাস শেষে পাঁচ হাজার টাকা ইনকামের কোনো সুযোগ নাই, যারা হ্যান্ড টু মাউথ জীবনযাপন করে, তারা কোন প্রক্রিয়ায় কোন মাধ্যম থেকে এক কোটি বিশ লক্ষ টাকা দিয়ে পিরোজপুর বাজারে ইজারা নিয়ে, এই প্রশ্নটা হচ্ছে কোটি টাকার একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আজকে পিরোজপুরের মানুষ মনে করে, এই অঞ্চলের মানুষ মনে করে এই অবৈধ অর্থের একটা অবৈধ উৎস আছে। আমরা বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশনকে এই ব্যাপারে অবহিত করব এবং আমরা দুর্নীতি দমন কমিশনকে জানাবো এই অবৈধ অর্থের উৎস খুঁজে বের করার জন্য, এবং আপনাদের মাধ্যমে এই বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করার জন্য আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুরা, আজকে চোদ্দ তারিখ গত গতকালকে গিয়েছে, যেটা হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ ইজারা হস্তান্তরের নিয়ম। যখন আমরা হচ্ছে গিয়ে হাইকোর্টের রায় এনেছি, প্রশাসনকে ধন্যবাদ, প্রশাসন উচ্চ আদালতের রায় মেনে সকল ইজারা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। কিন্তু এর একদিন আগে তেরোই এপ্রিল তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে পিরোজপুর বাজার দখল করার জন্য তারা সর্বশক্তি প্রয়োগ করবে। এই জন্য এরা এই লোহাজুরি সহ আশেপাশের বিভিন্ন জায়গা থেকে বহিরাগত সন্ত্রাসী ভাড়া করে পিরোজপুর বাজার দখল করার যখন পায়তারা করেছে, আমরা যখন জেনেছি এই অঞ্চলের রাজনীতি সচেতন প্রতিটি মানুষ, এই বাজারের প্রতিটি মানুষ গতকালকে তেরো তারিখে এই বাজারে আপনারা জানেন বিশাল একটা সমাবেশ করেছে এবং এই অন্যায় সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে ব্যাপক একটা প্রতিবাদ বিক্ষোভ এখানে পিরোজপুর বাজারে। জনগণের প্রতিরোধের মুখে, ব্যবসায়ীদের প্রতিরোধের মুখে তারা এখানে পিরোজপুরের বাজারে আর আসতে পারেনি, আসার সুযোগও তাদের ছিল না, জনগণ তাদেরকে প্রতিহত করেছে। এখন এই যে জনগণের শক্তি হাইকোর্টের রায়কে পাশ কাটিয়ে তারা অনেকগুলি মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। যেমন গতকালকে তারা সংবাদ সম্মেলন করে বলেছে কি যে পিরোজপুর বাজার থেকে কৌশলে নাকি খাজনা আদায় করা হচ্ছে। খাজনা আদায় করার কোনো কৌশল এখানে নাই। এখানে সবাই উন্মুক্ত, আপনারা সাংবাদিকরা আছেন, এখানে প্রশাসনের লোকজন আছে। পিরোজপুর বাজার থেকে এক টাকা খাজনা কেউ উত্তোলন করেনি। পিরোজপুর বাজারে যা হয়েছে, এদেশের প্রান্তিক জনগোষ্ঠী যারা লেবার, যারা শ্রমিক শ্রেণী, তারা শ্রমের বিনিময়ে যে অর্থটা বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে নেয়, যেটা পিরিজপুর বাজার ইজারা কেন সারা বাংলাদেশের ইজারা প্রক্রিয়ার সাথে যারা লেবাররা জড়িত থাকে তাদের এই পারিশ্রমিকটা তারা শুধু তুলে, এর বাইরে এই পিরিজপুর বাজারে এক টাকার কোনো ধরনের খাজনা আদায় করা হয় না। এবং আরেকটা জিনিস সুস্পষ্টভাবে আপনাদেরকে বলেও দিয়েছে, পাঁচ তারিখের বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা বাংলাদেশে যাই হয়েছে না কেন এই পিরিজপুর ইউনিয়নে ন্যূনতম কোনো ধরনের চাঁদাবাজি দখলবাজি পিরিজপুরের আমাদের কোনো সুযোগ ছিল না, আমরা এই সুযোগ দেইনি। এই পিরিজপুর বাজার পাঁচ তারিখের অভ্যুত্থানের পরেও দুই থেকে তিন মাস খাজনা আদায় ছাড়া উন্মুক্ত ছিল পিরিজপুর বাজার। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত বাজিতপুর উপজেলার অন্যান্য বাজার যে প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ার মাধ্যমে হস্তান্তরিত হয়েছে, আমরাও ঠিক একই আইনি প্রক্রিয়ায় এগ্রিমেন্টের মাধ্যমে, চুক্তির মাধ্যমে বৈধভাবে টাকা হস্তান্তরকে আমাদের কাছে যখন ইজারা প্রক্রিয়া আমাদের কাছে এসেছে, তখনই আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় এই বাজার থেকে খাজনা আদায় করেছি। বন্ধুরা, আজকে আমরা যখন এই বিলকিস আক্তারদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যখন হচ্ছে পিরিজপুর ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, পিরিজপুরের সাধারণ মানুষ এবং পিরিজপুরের ব্যবসায়ীবৃন্দ যখন তাদের অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তখন তারা সংবাদ সম্মেলন করে এই পিরিজপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, সকল সংগঠন পিরিজপুর বাজারের ব্যবসায়ীদেরকে তারা সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়েছে। এই দেশের জনগণ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। যে রাজনৈতিক নেতৃবৃন্দ সতেরো বছর ধরে বিএনপি এবং আওয়ামী বিরোধী সমমনা দলগুলো আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল, জুলুম, নির্যাতন, মামলা, হামলা, খুন, গুম, জখমের শিকার হয়েছে, এই মানুষগুলিকে যখন সন্ত্রাসী বলে তাদের জবাব হচ্ছে গিয়ে এই জনগণের কাছেই দিতে হবে বন্ধুরা। আর এই বাজারের ব্যবসায়ী যারা এই বাজারের শৃঙ্খলা বজায় রাখার জন্য দিন রাত পরিশ্রম করে এই বাজারকে পাহারা দিয়েছে, কে এই ব্যবসায়ীদের নামে তথাকথিত ব্যবসায়ী বলে তাদেরকে কটাক্ষ করেছে, ব্যবসায়ীদের অসম্মান করেছে, এই ব্যবসায়ীদের কাছেও তাদেরকে জবাব দিতে হবে বন্ধুরা। আর কতগুলি কথা আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই বিলকিস বেগম নিজেকে বিএনপির নেত্রী দাবি করে। আমরা সতেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এখানে যতগুলি মানুষ দেখবেন, বিএনপি শুধু না, বিএনপি, আওয়ামী বিরোধী, ফেসিবাদ বিরোধী যতগুলি রাজনৈতিক দল আছেন, জামাত জামাত থেকে শুরু করে যতগুলি রাজনৈতিক দল আছেন, প্রত্যেকটা মানুষ এই সতেরো বছরের অন্যায় অত্যাচারের জুলুমের শিকার হয়েছে, প্রত্যেকটা মানুষের জেল কেটেছে, মামলা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে পিরিজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, বাজিতপুর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক হিসেবে, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমার নামে সতেরোটা মামলা হয়েছে বাজিতপুর থানার মধ্যে। কুলিয়ারচর থানায় আমার নামে দুইটা মামলা হয়েছে। এই মামলায় পাঁচ থেকে ছয় বার আমাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে আমাকে নির্যাতন করা হয়েছে, কারাগারে আমাকে পাঠানো হয়েছে। আমরা ফ্যামিলি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করার পরও আমার জীবনে ষাটটি মাস, ছয় বারে সাতবারে আমি হচ্ছে আটটা মাস জেলখানার প্রকোষ্ঠে আমি হচ্ছে কারা জীবনযাপন করেছি।
পিরোজপুর আজকে যে ইজারাদার, যে ইজারার অনিয়মতান্ত্রিক ইজারার বিরুদ্ধে যিনি রিট করে আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন মোহাম্মদ কবির হোসেন, বাজিতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং এই বাজারের বণিক সমিতির সভাপতি, উনার নামে আট থেকে নয়টা মামলা হয়েছে। উনাকে তিন থেকে চারবার জেলে যেতে হয়েছে, উনাকে কারা অভ্যন্তরে থাকতে হয়েছে পাঁচ থেকে ছয়টা মাস। শুধু আমরা না, সম্মান জানিয়ে বলছি, জামাত সহ আওয়ামী বিরোধী প্রত্যেকটা নেতৃবৃন্দকে এই জুলুমের শিকার হতে হয়েছে, বিএনপির প্রত্যেকটা মানুষকে জুলুমের শিকার হয়েছে। আজকে যিনি নিজেদেরকে পরিচয় দিচ্ছেন বিএনপির নেত্রী হিসাবে, তার স্বামী মোহাম্মদ হাবিবুর রহমান বিএনপির নেতা হিসেবে পরিচয় দিয়েছেন। আপনারা এই অঞ্চলে আমাদের বক্তব্য না, আমাদের বক্তব্যের বাইরে আপনারা তদন্ত করে দেখবেন, সতেরো বছরে এক মিনিটের জন্য এই তাদেরকে পিরোজপুরের রাজনীতির মাঠে তাদেরকে পাওয়া গিয়েছে কিনা, তাদের নামে একটা মামলা আছে কিনা, তারা এক মিনিটের জন্য পুলিশের কাস্টডিতে গিয়েছেন কিনা, তারা একদিনের জন্য জেলখানায় গিয়েছেন কিনা। আর বিলকিস বেগম যিনি যিনি নিজেকে নেত্রী দাবি করেন, উনি হচ্ছে গিয়ে কিছুদিন আগে রাজনীতির মাঠে এসে ফেসবুক যে রাজনীতি, ফেসবুকে কতগুলি ভিডিও ছবি তুলে উনি হচ্ছে নিজেকে নেত্রী দাবি করেন। আমরা বুকের রক্ত দিয়েছি, আমরা জেল কেটেছি, আমরা জেলখানায় অন্তরীণ হয়েছি, আমরা গুম হওয়ার সম্ভাবনা ছিল, আমাদের মৃত্যু ভয় ছিল, আমরা হত্যা হওয়ার, আমরা হচ্ছে খুন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমরা কারোর সাথে আপোষ করিনি। তারা আওয়ামী ফেসিবাদীদের সাথে আপোষ করে এই এই বাজার ইজারা নিয়েছে। কারণ এই টাকা ইজারার শিডিউল কেনার যে পনেরো হাজার টাকা, আমি অত্যন্ত সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই শিডিউলের টাকা কেনার ক্ষমতা পর্যন্ত তাদের নেই। তারা এক লক্ষ এক কোটি বিশ লক্ষ টাকা দিয়ে বাজার নিয়ে এসেছে, এর পিছনে ইন্ধন জুগিয়েছে আওয়ামী ফেসিবাদী দোসররা এবং কিছু হচ্ছে গিয়ে অন্যায়কারী, কিছু অপরাধকারী। আপনারা জেনে খুশি হবেন, পাঁচ তারিখের রাজনৈতিক পট পরিবর্তনের পর আমার নেতৃত্বে পিরোজপুরের সাধারণ মানুষ এবং বিএনপি, জামাত সহ এবং হিজবুল একটা সংগঠন আছে উদল, প্রত্যেকটা মানুষকে নিয়ে আমি এই পিরোজপুর অঞ্চলের অপরাধ, মাদক, জুয়া, অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে সর্বোচ্চ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছি। আপনারা জেনে খুশি হবেন, পিরোজপুর বর্তমানে মাদক, জুয়া, অপরাধ থেকে অনেকটা মুক্ত। আমরা যখন এই অপরাধীদের বিরুদ্ধে জনগণকে নিয়ে রুখে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, তখন এই অপরাধী চক্র আরেকটা মানুষের শেল্টার নিতে পেরেছে। এই অপরাধী চক্রের দালাল চক্রের হুতা হচ্ছে মুসাম্মদ বিলকিস বেগম এবং তার স্বামী হচ্ছে গিয়ে মোহাম্মদ হাবিবুর রহমান। তারা এই অপরাধী চক্রকে ব্যবহার করে মিথ্যা ফেসবুক আইডি খুলে তাদের অন্যায়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছে তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ সর্বোচ্চ উত্তম পরিকল্পনাকারী, জনগণ তাদের এই অন্যায় ষড়যন্ত্রকে রুখে দিয়েছে এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই পিরোজপুর বাজার সহ পিরোজপুর অঞ্চলে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো অন্যায়, যে কোনো অপরাধকে ইনশাল্লাহ রুখে দেব। আমরা আজকে শুধু সত্যটা আপনাদের কাছে জানানোর জন্য আপনাদের সামনে এই বক্তব্য নিয়ে হাজির হয়েছি। আরেকটা কথা বলে আমি শেষ করব। আপনারা সাংবাদিক বন্ধুরা অনেকে জানেন, যারা কিশোরগঞ্জ থেকে জানেন না, এই হাবিবুর রহমান হাবিব কালকে আমার বাবা মরহুম মহিউদ্দিন আহমেদ, আমার বাবার কর্মকাণ্ড, ওনার সারা জীবনের মানব হিতৈষী কর্মকাণ্ড সম্পর্কে এই অঞ্চলের মানুষ জানে। যে লোকটার জীবনে ন্যূনতম স্পট নাই, যে লোকটা মানব সেবা করার জন্য, যে লোকটা এই অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়ে তার জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, তার জীবনের পরিচ্ছন্ন যত উপার্জন আছে ব্যাপকভাবে মানুষের কল্যাণের জন্য নিয়োজিত করেছেন, আমার বাবাকে নিয়ে সে একটা অশালীন, একটা মিথ্যা, কুরুচিপূর্ণ জঘন্য মিথ্যাচার করেছে। আমি মনে করি এই অঞ্চলের মানুষ আমাদের পরিবারকে ভালোবাসে, আমাদের দলকে ভালোবাসে, আমাদের নীতি আদর্শকে ভালোবাসে। আমাদের বিরুদ্ধে যে জঘন্য মিথ্যাচার প্রপাগান্ডা চালিয়েছে আমার পরিবারের বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে, এর জবাব এই অঞ্চলের মানুষ তাদের কাছ থেকে নেবে এবং তাদেরকে এর জবাব দিতে হবে। আর এই বাজারে চাঁদাবাজির কোনো সুযোগ নাই, থাকবেও না, আমরা আছি ইনশাল্লাহ। আপনাদেরকে এইটুকু অনুরোধ যে সত্য, এই সত্যটা হচ্ছে আপনারা সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ পঞ্চম স্তম্ভ হচ্ছে আপনারা। আপনাদের মাধ্যমে জাতি সত্য এবং আলোর পথ আপনারা হচ্ছে জাতির সামনে তুলে ধরবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সত্য নিয়ে পথে আপনারা আমাদের সঙ্গী হবেন, আমাদের সহযোগী হবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এই দীর্ঘ সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য।